প্রিয় দর্শক, আমি আপনাদের বলে দিতে চাই, আপনারা ইচ্ছে করলে বারো মাস বাড়ির ছাদে রসালো পেয়ারা খেতে পারবেন। এর জন্য আপনাকে কাঁঠাল গাছের মতো বাখুল নয়, একটা পেয়ারা গাছের ডাল সুন্দরভাবে কেটে নিতে হবে এবং সেই ডালটার বাকলটাকে না ছেঁটে তার দুপাশে ভালো করে ধারালো ছুরি দিয়ে ছেঁচে নিতে হবে। ছেঁচে নেওয়ার পর সেখানে অ্যালোভেরা জেল, অর্থাৎ অ্যালোভেরার ডাল থেকে আমরা জেল টিস্যু পেপারের উপর রেখে সেখানে ভালো করে মেখে সেই ডালটিকে মুড়িয়ে নেব। সেটাকে মুড়ে নেওয়ার পর আমরা এবার ছাই, কাঁঠাল গাছের মতো ছাই না নিয়ে একটা প্লাস্টিক বক্সে বা প্লাস্টিক বয়মে আমরা কি নারকেল গাছের নারকেলের খোসা নিয়ে সেটাকে ভালো করে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর সেখানে হালকা পরিমাণ পানি দিয়ে বারো দিন রেখে দেবো। বারো দিন পর দেখব সেখান থেকে একটা সুন্দর চারা গাছ বের হয়েছে। তারপর সেই পাত্রটাকে খুলে দেখার পর দেখব সেখানে সে যে জায়গাটায় আমরা সেচে দিয়েছি সেখান থেকে কয়েকটা শাখা প্রশাখা বের হয়েছে। তারপর আমরা সেই অংশটুকে তুলে একটা বড় পাত্রে কিছু পরিমাণ মাটি দিয়ে তার উপর নারকেলের খোসা দিয়ে ভালো করে সেই চারা গাছটিকে পুঁতে দেব। পুঁতে দেওয়ার পর সেখানে উপযুক্ত জল দিয়ে আমরা রেখে দেব। রেখে দেওয়ার চল্লিশ দিন পর দেখব সেখানকার ডালপালাগুলো বেশ বড় হয়েছে, সেখান থেকে অনেক রসালো পেয়ারা ধরেছে। আর এই পেয়ারা খেতে ঠিক মাতৃগাছের রসালো পেয়ারার মতো স্বাদ ও গন্ধ। তো প্রিয় দর্শক, আপনারা ইচ্ছে করলে বারো মাস ছাদের উপরেই পেয়ারা খেতে পারবেন এই প্রপাগেট প্রসেসের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা ইচ্ছে করলে একই প্রসেসে অ্যালোভেরা প্রপাগেশন প্রসেসে আম বাড়ির ছাদেই পেতে পারেন। তো আমি ভিডিওটিতে বিস্তারিত আমের ব্যাপারে কিছু বলছি না, লম্বা হবে বলে। তো প্রিয় দর্শক, আমি জাস্ট ভিডিওটা দেখাচ্ছি কীভাবে করতে হবে। এখানে আম এবং পেয়ারার মধ্যে কোনো পার্থক্য নেই, হ্যাঁ, সেম একই প্রসেস। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করতে বা ট্যাগ করতে ভুলবেন না। Thank you, অসংখ্য ধন্যবাদ।